হ্যালো সবাইকে, আমার নতুন আরেকটা ভ্লগে সকলকে স্বাগত। তো আজকে এই যে রেডি হয়ে নিয়েছি, আজকে আছে একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ, তো সেখানে যাব। তো টিপটা পড়া হয়নি, তো টিপটা নিচে গিয়ে পরবো, যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি তো মেকআপ তো করাটা খুব বাজে দেখায়, তাই একদম হালকাভাবে টাচ আপ দিয়েছি, একটু হালকা একদমই। জানি এই নিয়েও অনেকে অনেক কমেন্টস করবে, কিন্তু কি আর করা যায়। এই যে আমরা এখন হাঁটছি, আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছি, আর বেশ রোদ্দুর ছিল আজকে। তো এই যে খাওয়া দাওয়া আমাদের মোটামুটি হয়ে গেছে, তারপরে আমার বর এলেন এখন, তো আমাদের আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ও এসে এখন বসলো, তারপর পরে দেখা হচ্ছে। তো এই যে বাড়ি এসে রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছি আমি, আর ওই যে আমার বর রেডি হচ্ছে আর কি। তো এখন আমরা যাচ্ছি ওর অফিসে, মানে ওর নিজস্ব পার্সোনাল একটা ঘর আছে যেখানটাতে ও বসে, ও তো মেন কাজ করে ল ক্লার্ক, তো সেখানে ওই ধরনের জমি সংক্রান্ত সমস্ত কাজ টাজ করা হয়। তো আমি চলে এসেছি এখানে, আর এখানে এই যে সব কাজ টাজের জন্য অনেক লোকজনও এসেছে। তো অনেকেই তোমরা আছো যারা জিজ্ঞাসা করো দাদা কি করে, কমেন্টসও করো তোমরা, মেসেজও করো। তো ও কিন্তু ল ক্লার্ক। তো আজকে বলে দিলাম সবাইকে। আর কি কি কমেন্টস আছে, মানে কি কি জানতে চাও তোমরা আমাদের থেকে, সেটা কিন্তু অবশ্যই জানিও, আমি অবশ্যই চেষ্টা করবো ভ্লগে তোমাদেরকে রিপ্লাই করার। তো তারপরে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া করবো।
তো যেটা করি সবসময় রেস্টুরেন্টে এলেই অর্ডার করার দায়িত্বটা আমারই থাকে।
বেশিরভাগ। আর আজকে আমরা যে রেস্টুরেন্টে এসেছি সেই রেস্টুরেন্টটা চাঁদরায় অবস্থিত। তো সচরাচর এখান থেকে আমরা খাই, দারুণ বানাই।
চাঁদরাটা অনেকে চিনবে না, এটা শান্তিপুরের দিকে।
এনপিএস।
যাই হোক, অর্ডার করলাম হচ্ছে চিকেন মাঞ্চাও স্যুপ, আর অর্ডার করলাম এগ চিকেন চাউমিন, আর অর্ডার করেছি চিকেন ললিপপ।
ব্যাস।
তোমরা কি খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও।
আর আমরা যে রেস্টুরেন্টটাতে এসেছিলাম এটা ওরই খুব ক্লোজ একটা দাদার রেস্টুরেন্ট, তো তাই জন্যই দেখো টিভি নিয়ে আমি বলছি কার্টুন দেখবো আর খাবো। তো তেমন লোক ছিল না, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, তখন প্রায় বাজে এগারোটা যখন আমরা গেছিলাম। তো আমরা এই যে সিএন চ্যানেল চালিয়ে দিয়ে দেখছিলাম, তারপরে এই কার্টুনগুলো দেখছিলাম, দেখতে দেখতে ভাবছিলাম খাবো। তারপরে আমাদের ফার্স্ট অর্ডার চলে এসেছে। আমি স্যুপটা খেতে ভীষণ ভালোবাসি, আর এখানে সত্যি কথা বলতে স্যুপ দারুণ টেস্টি করে, তো আমরা দুজনেই ভীষণ ভালোবাসি এখানকার স্যুপ। তারপরে এই ললিপপ চলে এসছে, তো মেনুটা একটু হালকা চেঞ্জ করেছি, আর চিলি চিকেনটা অ্যাড করেছিলাম, তারপরে চিলি চিকেনের সাথে আমরা চাউমিন নিয়ে নিয়েছিলাম। তো এই কম্বিনেশনটা আমার কিন্তু ভীষণ ফেভারিট। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।